সব কিছুরই একটা সীমা থাকে বিদ্যা, আর এরা সবাই তো, এটা ভুল নয়, অসতর্কতা, বুঝলে? দেখলে না কমলের শ্বশুরবাড়ির লোকেদের সামনে বৌদির মাথাটা হেঁট হলো তো?
কবিতা, সামান্য ব্যাপার একটা, এসব ছোট ছোট ব্যাপারে মাথা ঘামিও না এত। কবিতা, আমার দিকে দেখো। আরে যদি তুমি এইভাবে কাঁদো তাহলে? দেখো, আমি জানি মা একটু রেগে আছে, কিন্তু উনি বুঝতে পারবেন একটা বাক্স তোমার বাড়িতে রাখা ছিল, সেই জন্যই ভুল বোঝাবুঝি হয়েছে।
কোনো ভুল বোঝাবুঝি হয়নি, আর কোনো বক্সই বাড়িতে রয়ে যায়নি। আমার চোখের সামনে মা সমস্ত গিফট ওই বক্সে রেখেছিল।
আরে তাহলে?
তারপর কি হয়েছে আমি জানি না, কিন্তু শাশুড়ি মা উনি বিষয়টা সামলানোর জন্য বলে দিলেন যে একটা বক্স রয়ে গেছে। উনি চাননি যে আমার বাপের বাড়ির কারোর বা আমার কোনো রকম অসম্মান হোক সবার সামনে।
আরে কবিতা, তুমি এখানে বিশ্রাম নিচ্ছ? আরে কি হয়েছে, চোখে কিছু ঢুকে গেছে নাকি?
হ্যাঁ, কিছু পড়েছিল চোখে।
নাকি অজুহাত দিচ্ছ যাতে রান্নাঘরে না যেতে হয়?
অজুহাত তো আমি।
আরে তুমি তো সিরিয়াস হয়ে গেলে, আমি তো মজা করছিলাম। কি করা যাবে বলো, সম্পর্কটাই আমাদের এরকম।
আচ্ছা, এবার চোখের জল মোছো, এখনো অনেক নিয়মকানুন বাকি আছে। এখন তো তোমায় রান্নাঘরের নিয়মগুলো করতে হবে, আর সঙ্গে গরম গরম লুচি বানাতে হবে। আর হ্যাঁ, একটা কথা, প্রত্যেকটা লুচি যেন ফুলকো ফুলকো হয়, না হলে কিন্তু আমাদের মনে হবে যে তুমি আমাদের মধ্যে কোনো একজনকে পছন্দ করো না। এইটাই নিয়ম আমাদের। চলো
এই নাও, আগে উনুন পুজো করো, নাও।
হ্যাঁ।
চলো এবার কবিতা, গোল গোল ফুলকো ফুলকো লুচি বানিয়ে এই নিয়মটার ভালো করে পালন করো। আর এই রান্নাঘরে নিজের জায়গা করে নাও। আর হ্যাঁ, আরও একটা কথা, প্রত্যেকটা লুচি যেন সুন্দর করে ফোলে।
এটা কি করছো তুমি কবিতা? এত জল? তাহলে আরো একটু আটা দাও, এইভাবে তো লেচিগুলো নরম হয়ে যাবে।
দিদি, তুমি কেন কবিতাকে সাহায্য করছো? দিদি, এটা কবিতার পরীক্ষা, তুমি ওকে সাহায্য করতে পারো না, ওকে নিজেকেই করতে দাও।
আজ বাড়িতে এই নিয়মে যা কিছু হয়েছে সেখানে কবিতার কোনো দোষ ছিল না। হ্যাঁ, ওর পরিবারের পক্ষ থেকে ভুল নিশ্চয়ই হয়েছে, কিন্তু তার জন্য আমি কবিতাকে দোষ দেব না। বৌমা, আটাটা ভালো করে চেলে দিও। আমি তো জানি যে তুমি সব কিছু বানাতে পারো। তুমি আমাকে বলেছিলে না যে তুমি এই বাড়ির বৌমা নও, এ বাড়ির মেয়ে? তাহলে এটা মনে করো যে তুমি নিজের বাড়িতেই আছো। এই বাড়িটাও তোমার, এখানকার সবাই তোমার। যদি এরকমটা ভাবো তাহলে আর তোমার হাত কাঁপবে না, এত চিন্তা হবে না। হুম, লুচিটা ভালো করে বানিও। এটা কোনো পরীক্ষা নয়, এটা নিয়ম। গরিমা, তুমি থাকবে তো ওর সাথে?
হ্যাঁ হ্যাঁ
ব্যাস, তাহলে আমার আর চিন্তা থাকলো না। সবসময় পাশে থেকো ওর।
হ্যাঁ মা,
বৌদি, তুমি যদি বড় দিদির মতো আমার পাশে থাকো তাহলে লুচি নিশ্চয়ই ফুলবে, আর কোনো ভুলও হবে না। দেখো দিদি, আমি সব কাজ মন দিয়ে করব, পরিবারের সবার খেয়াল রাখব। আমিও তোমার মতো মায়ের বিশ্বাস অর্জন করব।
আমার বিশ্বাস আছে। চলো।
হ্যাঁ, আজকে এটা মানছি যে স্বাদটা মশলার জন্য নয়, যে বানিয়েছে তার হাতের কেরামতিতে।
আর ও সব কটা লুচি ফুলিয়েছে। এতেই বোঝা যায় যে ওর মনে সবার জন্য ভালোবাসা আছে।
আচ্ছা বলছি যে শিখা তো দুটো লুচিও ফোলাতে পারেনি, তাহলে তার মানেটা কি? আমাদের বৌমা লক্ষ্মী প্রতিমা।
ঠাকুমা, আপনার জন্য এই চিনি ছাড়া পায়েস।
দেখো, স্বভাবও তোমার মতো হয়েছে। এখন ও আমায় মিষ্টি খেতে মানা করবে। আরে চিনি ছাড়া পায়েস কি পায়েস নাকি? আমি খাবো না। হ্যাঁ।
ছোট বৌদিমণির বাড়ি থেকে ওনার মা বাবা এসেছেন।
তাদেরকে ভেতরে নিয়ে এসো।
আচ্ছা,
নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার
আরে আরে, সুখে থাকো, ভালো থাকো।
আসুন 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 আসুন
সবাইকে, নমস্কার।
আসুন।
লক্ষ্মীর থেকে আমি সব কথাই জানতে পেরেছি। আমাদেরই হয়তো ভুল হয়েছিল, ক্ষমা করে দেবেন। এই ভুলের জন্য আমরা খুব লজ্জিত।
দিদি, আপনার কাছে একটা অনুরোধ ছিল। এই উপহারগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে আমাদের ভালো লাগবে।
হ্যাঁ।
এটা এটা কবিতার ব্যাগ। ওই আসলে তখন এটা পাঠাতে পারিনি। তোর বই আছে এর মধ্যে, ঘরে তো আরও আছে। তোর যখন যেরকম প্রয়োজন পড়বে পাঠিয়ে দেব।
দাঁড়াও, এই এত বড় বাক্সের মধ্যে আছেটা কি? এটাও তো আমাদের একবার খুলে দেখতে হবে।
না না বৌদি, এতে তো কবিতার পার্সোনাল কিছু জিনিস আছে।
আসলে ওটা,
রামু কাকা যাও যাও যাও, তুমি যাও রেখে এসো।
সারিকাকে দিরাগমনের জন্য নিতে এসেছিলাম, যদি আপনি অনুমতি দেন।
হ্যাঁ নিশ্চয়ই। বৌমা, তুমি এবার তৈরি হয়ে নাও।
শোনো না, এগুলো তো সেই জামা কাপড় যেগুলো আমরা উপহারে পাঠিয়েছিলাম।
কি হয়েছে বলুন তো? আপনাকে চিন্তিত দেখাচ্ছে কেন? যদি মনে কোনো কথা থেকে থাকে বলুন না।
ক্ষমা করবেন দিদি, আসলে এগুলো সেই জামা কাপড় যেগুলো আমরা উপহারে পাঠিয়েছিলাম।
কে বাক্স থেকে শাড়ি বের করে কাজের লোকেদের ঘরে রেখেছে? আমি জিজ্ঞেস করেছি কে করেছে এটা?
আরে এসব কি বলছেন আপনারা? এটা কি করে সম্ভব? বড় মা, এবার তো এরা মিথ্যে কথা বলতে শুরু করেছে। আগে সবকিছু ভুলভাল করলেন আর এখন।
না না, আমরা মিথ্যে বলছি না। যেই দোকান থেকে আমরা এগুলো কিনেছিলাম, যেগুলো এখানে এসে পৌঁছয়নি তার রসিদও আমাদের কাছে আছে। সেই দোকান থেকেই সেই একই জিনিস আবার আমরা নিয়ে এসেছি।
আপনি নিজেই দেখে নিন না।
রসিদও আছে আমার কাছে।
এই দেখুন, দেখুন।
এই পোশাকগুলো তোমরা কোথায় পেয়েছো?
আমাদের ঘরে এগুলো তো রাখাই ছিল মালকিন। আমরা ভাবলাম বাড়িতে বিয়ে হচ্ছে, তাই হয়তো আমাদের উপহার, তাই আমরা এগুলো পরেছি। ভুল হয়ে গেছে মালকিন। কিন্তু এই সমস্ত পোশাক কবিতার সিন্দুক থেকে ওদের ঘরে পৌঁছলো কি করে?
এই কথাটা আমাকেও জানতে হবে। কে কবিতার বাক্সে হাত দিয়েছে? কে বাক্স থেকে শাড়ি বের করে কাজের লোকেদের ঘরে রেখেছে? আমি জিজ্ঞেস করেছি কে করেছে এটা। আপনাদের হয়তো কথা শেষ হয়ে যেতে পারে, কিন্তু আমার হয়নি। কেউ আমাদেরই বাড়িতে বৌমার বাক্স খুলেছে, আর আজ নয়তো কাল সেই কথাটা আমি জানতে পারবই। এই ব্যাপারটার জন্য আমার বৌমাকে আমায় কথা শোনাতে হয়েছে, এমনকি ওনাদেরও।
কোনো ব্যাপার না দিদি, ওই বিয়েবাড়ির উৎসবে কারোর হয়তো ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, ভুল তো যে কারোরই হতে পারে। যা হয়েছে আপনারা ভুলে যান, সব তো মিটেই গেছে।
দেখুন, আজকের দিনটা খুব শুভ, এসব কথা বাদ দিন।
রামনরেশ বাবু ঠিকই বলছেন, কেউ নিশ্চয়ই ভুল করেছে।
ভুল তো আমারই হয়েছে যে আমি না জেনে বুঝেই ওনাকে আমি দায়িত্ব জ্ঞানহীন বলেছি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তার জন্য আমি খুব লজ্জিত।
আরে না না, এইভাবে বলে আমাকে লজ্জিত করবেন না।
না না দিদি, এরকম ছোটখাটো ব্যাপার তো হতেই পারে, এসব আর মনে রাখবেন না।
আপনাদের হয়তো কথা শেষ হয়ে যেতে পারে, কিন্তু আমার হয়নি। কেউ আমাদেরই বাড়িতে বৌমার বাক্স খুলেছে, আর আজ নয়তো কাল সেই কথাটা আমি জানতে পারবই।